আজ দফায় দফায় বৃষ্টি, বজ্রবিদ্যুতের প্রকোপ, সাবধান করল আবহাওয়া দপ্তর। ভারী বর্ষণে বানভাসী অবস্থা উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চলে। এবার ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গেও। শনিবার মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আজ জেলার তাপমাত্রার পারদও স্বস্তিজনক জায়গায় থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আর্দ্রজনিত অস্বস্তি থাকবে। আজ বজ্রবিদ্যুতের প্রকোপ থাকতে পারে। সাধারণ মানুষকে সতর্ক করছে আবহাওয়া দপ্তর। আস্তে আস্তে করে গড়িমসির পর অবশেষে বর্ষা প্রবেশ করছে রাজ্যে। ফলে তীব্র দাবদাহ থেকে আপাতত রেহাই মিলছে। আজ জেলার সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রির ঘরে থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রির আশেপাশে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আর শনিবার মুর্শিদাবাদ জেলার দশ থেকে পনেরো কিলোমিটার গতিতে হাওয়া বইতে পারে। এদিন আকাশ আংশিক আলো থাকবে মুর্শিদাবাদ জেলায়। আজ জেলায় সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে একশো শতাংশ, বিকেলের দিকে বৃষ্টির সম্ভাবনা ষাট শতাংশ। আজ জেলায় পঁচিশ মিলিমিটার বৃষ্টি হতে পারে। তো অনস্ক্রিনে লাইভ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু মুর্শিদাবাদ জেলার আপডেট। পরবর্তী জেলার আপডেটগুলো আমি একের পর এক দিচ্ছি। এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একশো শতাংশ এবং বিকেলের দিকে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা ষাট শতাংশ এবং গোটা জেলায় কিন্তু আজকে পঁচিশ মিলিমিটারের মতো বৃষ্টি হতে পারে, এমনটাই আপডেট জানিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার মুর্শিদাবাদ জেলার সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। রাতের দিকে তাপমাত্রা আরও কম থাকবে। জেলায় সকালে আপেক্ষিক আর্দ্রতার হার থাকবে উননব্বই শতাংশের মতো, রাতের দিকে আপেক্ষিক আর্দ্রতার হার পঁচানব্বই শতাংশের মতো থাকবে বলে পূর্বাভাস মিলেছে। এবারে অনেক দেখতে পাচ্ছেন, এক নজরে দেখে নেওয়া যাক মুর্শিদাবাদ জেলার আজকের আবহাওয়ার আপডেট। এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে আজকে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা মুর্শিদাবাদ জেলা থাকতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আপেক্ষিক আর্দ্রতা যেটা জানানো হয়েছে পঁচানব্বই শতাংশ এবং সামগ্রিক আবহাওয়া কিন্তু আজ ভারী বৃষ্টির পূর্বাভাস। অর্থাৎ মুর্শিদাবাদ জেলায় কিন্তু সন্ধ্যার পর থেকে শুরু করে আজকে কিন্তু ভারী বৃষ্টিপাত পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবং এই জায়গায় দেখুন, এখানে কিন্তু বলা রয়েছে দক্ষিণবঙ্গে বর্ষা অধরা হলেও উত্তরের বৃষ্টির বিরাম নেই। টানা বৃষ্টিতে জল বাড়ছে তিস্তা, করলা, জলঢাকার। সেই জলে উপসে ভেসে যাচ্ছে শহর এলাকা। বিপর্যস্ত জনজীবন জলপাইগুড়িতে। রাত থেকে মুষলধারের বৃষ্টিতে উদ্বেগ বাড়ছে নদী সংলগ্ন এলাকার বাসিন্দাদের। বৃষ্টিতে কেবল নদীর তীরবর্তী সমতল নয়, বিপর্যস্ত সিকিম, ভুটানের পাহাড়ি এলাকাও। রাস্তার এখানে সেখানে ধস নামছে, যানবাহন চলাচল করা কঠিন হয়ে দাঁড়িয়েছে, আটকে পড়ছেন পর্যটকরাও। তিস্তা ব্যারেজ থেকে দফায় দফায় জল ছাড়ায় সকালের পর থেকে জলস্তর আরও বাড়ছে। এই পরিস্থিতিতে দোমোহনী এলাকায় হলুদ এবং বাংলাদেশ সীমান্তের মেখলিগঞ্জ এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি জলঢাকা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় লাল সতর্কতা জারি করেছে সেচ দপ্তরও। ধূপগুড়ি পৌরসভার একাধিক ওয়ার্ডেও ছবিটা উদ্বেগজনক। জল ঢুকে গিয়েছে ঘরের ভেতরে, ভোগান্তির শিকার এলাকায় মানুষ। জলে ভাসে ধূপগুড়ি বাজারও। ধূপগুড়ি থেকে ফালাকাটাগামী জাতীয় সড়কে সুপারমার্কেটের মোড় এলাকায় এক হাঁটু জল। সব থেকে বেশি খারাপ অবস্থা ধূপগুড়িতে তিন নম্বর ওয়ার্ডে।
যেখানে প্রায় কুড়িটি বাড়ি জল ডুবে। তিন নম্বর ওয়ার্ড ছাড়াও জল জমেছে চার নম্বর ওয়ার্ডের একটা অংশে, সাত নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ড ও ষোলো নম্বর ওয়ার্ডেরও এক অংশে জল জমে আছে ধূপগুড়িতে। এবারে আমি আপনাদের একদম লাইভ দেখাচ্ছি আজ থেকে শুরু করে আগামী এক সপ্তাহের ওয়েদার আপডেট তথা আবহাওয়ার পূর্বাভাস কিন্তু আপনাদের লাইভ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি যেই মুহূর্তে ভিডিওটা রেকর্ড করতেছি বিকাল তিনটা পঁচিশ পিএম বন্ধুরা, এবং নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখবেন এখানে কিন্তু আকাশ অল ওভার বর্তমান মেঘলা দেখাচ্ছে এবং আঠাশ ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে। নিচের দিকে স্ক্রল ডাউন করলে কিন্তু এখানে দেখবেন জলপাইগুড়ি আবহাওয়া রাডারের যে পূর্বাভাস সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে ম্যাপের মাধ্যমে। এবং তারও যদি আমি নিচের দিকে স্ক্রল ডাউন করি তাহলে কিন্তু এখানে একদম পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন চারটের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা কতটা দেখাচ্ছে এবং তাপমাত্রা কিন্তু আঠাশ ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে এবং বৃষ্টির পার্সেন্টেজ কিন্তু ফোরটি নাইন পার্সেন্ট দেখাচ্ছে। এবং তারপরে দেখতে পাচ্ছেন পাঁচটার দিকে সময় কীরকম বৃষ্টিপাত, তারপর ছয়টার সময় দেখতে পাচ্ছেন এবং এরকম করে দেখতে পাচ্ছেন যত রাত বাড়বে তত কিন্তু বৃষ্টির যে পার্সেন্টেজ সেটা কিন্তু উনপঞ্চাশ থেকে বেড়ে বেড়ে কখনো সাতান্ন পার্সেন্টেজ দেখাচ্ছে। মোটের উপর কথা রাত্রিবেলার কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন নয়টা দশটা, রাত্রি দশটা কিংবা রাত্রি এগারোটার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই রয়েছে, যেখানে সাতানব্বই সাতান্ন পার্সেন্ট থেকে শুরু করে একষট্টি পার্সেন্ট পর্যন্ত দেখাচ্ছে। কিন্তু এটা কিন্তু বন্ধুরা আজকের আপডেট, অর্থাৎ আজকে শনিবারের আপডেট। এবং আপনাদের যদি আগামী এক সপ্তাহের আপডেট দেখাতে চাই তাহলে দেখবেন এর পরবর্তীতে অর্থাৎ আগামীকাল মানে রবিবারে দেখছেন আপডেট কিন্তু দেখাচ্ছে বৃষ্টিপাতের যে পার্সেন্টেজ সেটা কিন্তু এখানে নাইনটি সেভেন পার্সেন্টেজ দেখাচ্ছে এবং আবহাওয়ার যেটা তাপমাত্রা সেটা কিন্তু টোয়েন্টি নাইন ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে, অর্থাৎ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আর সোমবারে যে আপডেট দেখাচ্ছে সেটা কিন্তু হচ্ছে তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস অল ওভার থাকবে এবং বৃষ্টিপাতের পার্সেন্টেজ সেটা কিন্তু আটাত্তর পার্সেন্ট দেখাচ্ছে। এরকম করে দেখতে পাচ্ছেন আগামী মঙ্গলবারের আপডেটও কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং বৃষ্টিপাতের পার্সেন্টেজ কিন্তু এইটটি থ্রি পার্সেন্টেজ রয়েছে। অর্থাৎ আগামী যে বুধবার দেখতে পাচ্ছেন এরপরে বুধবারও কিন্তু আবহাওয়া এরকম বৃষ্টিপাতের পার্সেন্টেজ নাইনটি ফোর পার্সেন্ট দেখাচ্ছে। তো মোটের উপর কথা বন্ধুরা আগামী যে এক সপ্তাহ রয়েছে সেটা কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু প্রচণ্ড রয়েছে। অর্থাৎ আপনারা বাড়িতে থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, পরিবারকে নিয়ে অবশ্যই সাবধানে থাকুন, এটাই বলবো। এখানে কিন্তু আবহাওয়া দপ্তর একদম পরিষ্কার আপডেট দিয়ে জানাচ্ছে আগামী এক সপ্তাহে কিন্তু টানা বৃষ্টি চলবে। এবং আজকের আবহাওয়া দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টি দেখাচ্ছে এবং রাত্রিবেলা কিন্তু বৃষ্টি প্রচণ্ড জোরে বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু আপডেট এখানে দেখাচ্ছে। আগামী এক সপ্তাহের আপডেট আপনাদের দেখিয়ে দিলাম। এবার উইন্ডি অ্যাপ্লিকেশন থেকে দেখিয়ে দিই এটা কতটা জোরালো হতে পারে আজকের বৃষ্টিপাতের সম্ভাবনাটা। এই যে অনেক দেখতে পাচ্ছেন এটা কিন্তু উইন্ডি অ্যাপ্লিকেশনের যেটা দেখাচ্ছে আজকে কিন্তু বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছেন দেখাচ্ছেই কিন্তু, এবং তাপমাত্রা দেখতে পাচ্ছেন থার্টি পার্সেন্ট দেখাচ্ছে। এবং তার পাশাপাশি আপনাদের জানিয়ে দিই এই উইন্ডি অ্যাপ্লিকেশনে কিন্তু আপনাদের কিন্তু দেখতে পাচ্ছেন এখানে স্যাটারডে দেখাই রয়েছে এবং আজকে ছয় তারিখের আপডেট এখানে আপনাদের লাইভ দেখাচ্ছি বন্ধুরা। এবং আপনাদের জানিয়ে দিই আজকে এই যে উইন্ডি অ্যাপ্লিকেশনে যেটা দেখাচ্ছে আমি আপনাদের ইন্ডিয়ার ম্যাপটা এখানে বের করে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা কিন্তু ইন্ডিয়ার ম্যাপের মধ্যে রয়েছি এবং সেখান থেকে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি, একটু জুম ইন করে নিচ্ছি। এবং দেখবেন বর্তমানে কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখাচ্ছে। অনেক আপনারা একদম লাইভ দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের বেশ কিছু জেলাতে, উত্তরবঙ্গের বিশেষ করে বেশ কিছু জেলাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আপনারা একদম লাইভ দেখতে পাচ্ছেন উইন্ডি অ্যাপ্লিকেশন থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টির আবহাওয়া দেখাচ্ছে। এবং আপনাদের জানিয়ে দিই বিশেষ করে উত্তরবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে ধরুন মালদা থেকে শুরু করে উপরের দিকে যে জেলাগুলো রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বিশেষ করে জলপাইগুড়ি, কুচবিহার এবং আলিপুরদুয়ার, এই তিনটি জেলায় কিন্তু অবশ্যই আজকে রাত্রিবেলা বৃষ্টি হবে, এমনটা কিন্তু এখানে পরিষ্কার দেখাচ্ছে এই উইন্ডো অ্যাপ্লিকেশনে, আপনাদের একদম লাইভ দেখাচ্ছি। এবং আগামীকালে যদি আপডেট বলেন, সেটা হচ্ছে আগামীকাল অর্থাৎ রবিবারের যে আপডেট, সেটাও কিন্তু রবিবার পর্যন্ত কিন্তু বৃষ্টি হবে। এই উইন্ডো অ্যাপ্লিকেশনে কিন্তু তেমনটাই আপডেট দেখাচ্ছে। তো আগামীকালের আপডেট যদি ওই আবহাওয়া দপ্তরের কোনো রকম যদি আপডেট কোনো রকম পরিবর্তন হয়, তাহলে সেটারও আমি আপডেট আগামীকালকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তবে আপাতত আজকে রাত্রি বারোটা পর্যন্ত কিন্তু এখানে প্রচণ্ড বৃষ্টি দেখাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলো থেকে, এবং দক্ষিণবঙ্গেও কিন্তু একটু কম হলেও মোটামুটি একটু বৃষ্টি দেখাচ্ছে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়া আপনাদের আবহাওয়া রিলেটেড যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও কমেন্ট করতে পারেন। ভিডিওতে মূলত এটাই আপডেট দেওয়ার ছিল। সো ভিডিও উপকার আসলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদেরকে ছড়িয়ে দেবেন। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে।